দুইটা দোয়া অন্তত বলে দেয়। আজকে আপনাদের এই অনুষ্ঠানের শেষের দিকে দুইটা দোয়া বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনার দোয়াটা আমল করার চেষ্টা করবেন, মুখস্থ করার চেষ্টা করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে থেকে মুখস্থ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী কাজগুলো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আপনাদের সম্মুখে বলতে চেয়েছিলাম যে আমরা অনেকেই একে অপরের কাছে দোয়া চাই, অনেকে ফি আমানিল্লাহ, ইনশাআল্লাহ এ বলে আপনাকে আমাকে বিদায় দেয়, কিন্তু অনেক সময় শব্দগতভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া দোয়া হিসাবে অনেকগুলো আমরা দোয়া করতে পারি। যদি কেউ দোয়া চায় বরকতের জন্য দোয়া, তা আমার জন্য দোয়া করেন, আমার এই কাজটা পরীক্ষা দিতে যাচ্ছি, আমার একটু দোয়া করবেন ইত্যাদি ক্ষেত্র বিশেষ দোয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। তা আসুন আমরা তার থেকে একটি ঘটনার আলোকে দোয়াগুলো মুখস্থ করে নেই। সেটা হলো এই, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে একদিন আমার মা আমাকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে আপনার খাদেম আনাস, তার জন্য আপনি আল্লাহর নিকটে দোয়া করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে সে কথাগুলো যেটা বলছিলেন, আমরা দোয়া হিসাবে সেটা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, আল্লাহুম্মা গফির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়াতিল উমরাহু ওয়াগফির লাহু ওয়া বারিক লাহু ফিমা রাযাকতা। এই দোয়াটা বলছিলেন। আমরাও ওটা একটু মুখস্থ করে নেই, এরপরে অর্থটা আমরা আপনাদের কাছে বলছি। আমার সাথে সাথে সবাই বলুন, একসাথে সমস্বরে বলার চেষ্টা করবেন। দুই একবার বললেই ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা গফির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়াতিল উমরাহু ওয়াগফির লাহু লাহু ওয়া বারিক লাহু ফীমা রাযাকতা। আমরা আরো একবার বলার চেষ্টা করি।
আল্লাহুম্মা গফির, আল্লাহুম্মা গফির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়াতিল উমরাহু ওয়াগফির লাহু ওয়া বারিক লাহু ফীমা রাযাকতা। তিনি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য এ কথা বলে দোয়া করছিলেন, হে আল্লাহ সুবহানাহু তাআলা, আল্লাহ, হে আল্লাহ, আপনি তার অর্থ, সন্তান এবং বয়স, হায়াত এটা বৃদ্ধি করে দিন। অগফির লাহু, আপনি তাকে ক্ষমা করে দিন। অবারিক লাহু ফিমা রাযাকতা, হে আল্লাহ, তাদেরকে যে রুজি দান করেছেন তাতে বরকত দিন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোয়া করে বলছিলেন, হে আল্লাহ সুবহানাহু, হে আল্লাহ সুবহানাহু তাআলা, হে আল্লাহ, তার অর্থ, সন্তান এবং বয়স বৃদ্ধি করে দিন এবং তাকে ক্ষমা করুন, আর আপনি তাকে যে রুজি দিয়েছেন সে, সে রুজিতে বরকত দান করুন। সুবহানাল্লাহ। এভাবেই আমাদের কেউ যদি আমাদের কাছে দোয়া চায়, আমরা এইভাবে তার এলেমের জন্য চাইলে আমরা তাই দোয়ার ভিতরে এলেম কথাটা বলব।